হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আবার নতুন করে একটি ভিডিও নিয়ে আসলাম যে টার্নওভার কীভাবে কমপ্লিট করব, টার্নওভার কেন আসে, টার্নওভার ইস্যুটা কেন থাকে, আর এই টার্নওভার ইস্যু কীভাবে রিমুভ করবেন সেটা কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। হ্যালো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো আজকের ইস্যু হলো যে টার্নওভার কমপ্লিট কীভাবে করবেন। অনেক সময় উত্তোলনের ক্ষেত্রে কিন্তু টার্নওভার ইস্যুটা দেখায়, বারবার আপনারা টার্নওভার কমপ্লিট করেন কিন্তু টার্নওভারগুলো চলে যায় না, টার্নওভারগুলো থেকেই যায়। এই টার্নওভারগুলো কেন আসে, কী কারণে আসে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জানতে হবে যে টার্নওভারগুলো কেন আসে। টার্নওভার তিন ধরনের হয়ে থাকে, চার ধরনের হয়ে থাকে। তো এই টার্নওভারগুলো general turnover, fishing turnover অর্থাৎ সল্ট টার্নওভার। তো এই টার্নওভারগুলো কেন আসে আমি সেটা আগে বলে দিই, তারপর হলো বাকি কথা। তো টার্নওভারগুলো প্রথমত আসে যে আপনারা যদি বোনাস নেন, বোনাসের ক্ষেত্রে আপনার ধরেন আপনি কিছু জমা করছেন, সেক্ষেত্রে আপনি কিছু লাভবান হয়েছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার উত্তোলন করবেন, ধরুন 500 টাকা বা 1000 টাকা উত্তোলন করবেন। সেই জায়গায় গিয়ে তো হঠাৎ করে আপনার এখানে টার্নওভার নাই, তো আপনি চাইলে কিন্তু এখান থেকে ইয়া করতে পারেন, উইথড্র করতে পারেন। সেই সময় আপনার সামনে একটা ফ্রি গিফট চলে আসলো অথবা বোনাস চলে আসলো, সেই বোনাসটা আপনি গ্রহণ করলেন, বোনাসটা গ্রহণ করলেন আর কিন্তু আপনার টার্নওভার ইস্যু চলে আসলো। কেন চলে আসলো? ধরুন আপনি 100 টাকা বোনাস পেলেন, 100 টাকা বোনাস পেলে কিন্তু আপনাকে 1500 টাকা টার্নওভার করতে হবে, তাহলে কিন্তু আপনি ওই 1000 টাকা উইথড্র করতে পারতেছেন না। কেন পারতেছেন না? কারণ ওখানে আরও 1500 টাকা টার্নওভার করতে হবে। সেই সময় যদি আপনি এই টার্নওভার ইস্যুটা থাকে তখন কিন্তু আপনার মাথাটা হট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে যে আমি টাকাটা উইথড্র করব, হঠাৎ করে কেন আমার এখানে টার্নওভার ইস্যু চলে আসলো। তো টার্নওভার ইস্যু এই কারণেই আসে, ফ্রি গিফট যখন নেন তো দেখে শুনে নেবেন। তো যখন আপনি উইথড্র করবেন তখন কিন্তু উইথড্র করে তারপরে আপনারা চেষ্টা করবেন যে এখান থেকে বোনাসটা আমি সংগ্রহ করব, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি আমার telegram channel এ, সেখানে আমি একটা ভিডিও আপলোড করেছি, আপনাদেরকে সব কিছু এখানে দিয়ে দিচ্ছি যে কিভাবে এই 1500 টাকা বা 1000 টাকা এই টার্নওভার ইস্যুগুলো রিমুভ করবেন। আরও বড় ধরনের টার্নওভার থাকে, আমি দেখছি অনেকে আমাকে জানাইছে কমেন্টস করে যে আমার এখানে অনেক টার্নওভার আছে, এই টার্নওভারগুলো আমি কীভাবে কমপ্লিট করবো, আমি তো উত্তোলন করতে পারতেছি না। তো আপনারা সবসময় কমেন্টস করেন যে ভাই আপনি কেন ভিডিও বানান না, ভিডিও কেন বানাই না সেটা তো বড় কথা না, কথা হলো যে আপনারা ভিডিও দেখেন ঠিকই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না। তারপর এই আর কমিউনিটি গাইডলাইন বলতেও একটা কথা আছে যে ইউটিউবে কিন্তু এসব ভিডিও আপলোড করা যায় না।
তবুও আপনাদেরকে চেষ্টা করি যে কিছু দেওয়ার জন্য। তো আমি telegram channel ইতিমধ্যে নিয়মিতভাবে আমি কিন্তু ভিডিও আপলোড করতেছি। তো আমার telegram channel টা এখানে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি আমার telegram channel যেতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর সর্বশেষে আমি একটা কথাই বলে থাকি, এই সব জায়গায় আপনারা ডিপোজিট না করলেই ভালো। আপনারা যদি ডিপোজিট না করেন সবথেকে বেটার হয়। ওকে, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিও নিয়ে।